নমস্কার, আপনারা দেখছেন Khaboriya চব্বিশ, সঙ্গে আমি উম্পি। মৃত ব্যক্তিকে জীবিত করার জন্য হাসপাতাল থেকে সোজা ওঝার কাছে, ঘটনায় চাঞ্চল্য।
কুসংস্কার যেন কিছুতেই পিছু ছাড়ছে না সমাজে। এই গ্যাজেটের যুগেও অন্ধবিশ্বাস, কুসংস্কার যেন ছায়ার মতোই চলছে আমাদের সাথে। চারদিক থেকে উঠে আসা বিভিন্ন ঘটনা বারবার প্রমাণ করে দেয় এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও আমরা হয়তো আত্মস্থ করতে পারিনি আধুনিকতা। আর সেই কথারই সাক্ষ্য আরও একবার দিল পশ্চিম মেদিনীপুরের একটি ঘটনা। হাসপাতালের কথায় ভরসা করতে পারেনি পরিবার, আর তাই মারা যাওয়ার পরেও যুবকটি জীবিত আছে কিনা তা দেখতে হাসপাতাল থেকে মৃতদেহ নিয়ে ওঝার কাছে ছুটল পরিবার। যদিও ওঝা সেই মৃতদেহ দেখে জানিয়ে দেন যে যুবকটি সত্যিই মারা গেছে। এই ধরনের চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডুবের পুকুর এলাকায়। জানা গেছে, একদিন আগে ওই এলাকার যুবক রবি মুর্মু হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। স্থানীয় মানুষজন চিকিৎসার জন্য তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক পর্যবেক্ষণের পর ওই যুবককে মৃত বলে ঘোষণা করে সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা। এর পরের ঘটনা চাঞ্চল্যকর। ডাক্তারদের কথা বিশ্বাস করে উঠতে পারে না পরিবার। প্রকৃত মৃত্যু হয়েছে কিনা তা জানার জন্য হাসপাতাল থেকে মৃতদেহ নিয়ে সোজা ওঝার কাছে ছোটে ওই পরিবার। আর সেই খবর ডেবরা থানায় পৌঁছতেই ঘটনাস্থলে পৌঁছয় ডেবরা থানার পুলিশ আধিকারিকেরা। তড়িঘড়ি মৃতদেহ নিয়ে যাওয়া হয় ময়নাতদন্তের জন্য। এই ঘটনার পর আজকের দিনে দাঁড়িয়েও মানুষ কতটা কুসংস্কারাচ্ছন্ন, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
প্রথমে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিলো, তারপরে একটু বলে এত ভালো একটা মানে বেটেছে না, ওরকম হঠাৎ কি মারা যাবে, একদিন জ্বর হতেই কি মারা যাবে? ওই জন্য আমরা গুলিন ঘর নিয়ে গেছিলাম, যে কি কেউ কিছু করছে না কি, ওইটা দেখার জন্য নিয়ে গেছিলাম।
তো ওখানে কি বললো?
ওখানে তো যখন যাই কিছু বলেনি, মানে লোকটা বলতেছে দেখবে, তারপরে কিছুক্ষণ পরে বললো যে না, আমি তোমাদের রোগীকে দেখবো নি, আমাকে না দেখতে না বলছে, ওরকম বলে পাঠিয়ে দিল। আবার ঘুরে নিয়ে চলে এসে তারপরে ঘরে রাখলো, দিয়ে আবার পুলিশ টুলিশ এসে আবার নিয়ে গেলো পোস্টমর্টম করতে।
মানে ওখানে যে বৌলাচিনিতে যে নিয়ে গেছিলো কি আপনারা কি মানে আপনাদেরকে বোঝানো হয়েছিল কি ওখানে নিয়ে গেলে বেঁচে যাবে কি?
না, বাঁচার জন্য ওটা ভাবিনি যে বলে এরকম হঠাৎ কি হবে যে কোনো মানুষের, ওই জন্য আমরা যে যে হয়তো কিছু করছে নাকি ওটার জন্য হঠাৎ মারা গেল নাকি, ওইটা আমরা মানে জানবো বলে নিয়ে গেছিলাম।
ওঝার কাছে নিয়ে গেছিলে?
হ্যাঁ, ওঝার নাম আমি তো জানি নি অত,
ওঝার নাম কি? কোথায় নিয়ে গেছিলে?
ওই বগলা সিংহ।
অবশ্যই করে বলবো যে এই ধরনের কুসংস্কার মেনে চলা এটা আমাদের সমাজের একটা খারাপ দিক। আমরা আজকের দিনে এই মডার্ন যুগেও আমরা হচ্ছে এই সমস্ত কুসংস্কারকে মেনে চলছি, এটা একেবারেই গ্রহণযোগ্য নয় এবং সমাজে এটা আস্তে আস্তে একটা ক্ষয় তৈরি করেছে। সেই জন্য আমরা বিজ্ঞান মঞ্চের তরফ থেকে আমরা সবাইকে একটা বার্তা দিতে চাই যাতে এই ধরনের কুসংস্কারে বশবর্তী হয়ে সমাজের কোনো ক্ষতি না হয়, আগামী প্রজন্মের যেন ক্ষতি না হয়, আগামী ছেলে মেয়েদেরকে যাতে এই শিক্ষাটা দেওয়া যায়।
যে আমাদের সমাজের প্রতিটি ক্ষেত্রে যা ঘটছে সেগুলো বিজ্ঞানের উপর ভিত্তি করেই কিন্তু ঘটে চলে। তাই এইভাবে কোনো মানুষকে মারা যাওয়ার পর তাকে বাঁচানো যায় না, ঠিক আছে? এটা বিজ্ঞান কোনোভাবেই মেনে নেয় না। তাই সমাজের কাছে বার্তা দিতে চাই যে যাতে বৈজ্ঞানিক দিক দিয়ে ভাবনা চিন্তা করে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে এই জিনিসটাকে সঠিক সমাধানের পদ্ধতিতে নিয়ে আসে। কুসংস্কারের দ্বারা কিন্তু মানুষকে বাঁচানো যায় না। দরকার হলে যদি কোনো ব্যক্তির শরীর খারাপ হয়, অসুস্থ হয়, তাকে একমাত্র ডাক্তারই বাঁচাতে পারে, ডাক্তারই সুস্থ করে তুলতে পারে, কিন্তু মরে গেলে বাঁচানো এটা অসম্ভব ব্যাপার, ঠিক আছে? সেই জন্য বলছি যে আপনার কুসংস্কারের বশবর্তী হয়ে ভুল পদক্ষেপ নেবেন না, ঠিক আছে? দরকার হলে ডাক্তারের পরামর্শ নিন, বিজ্ঞানের পরামর্শ নিন, বিজ্ঞানের রাস্তায় চলুন, তাহলে সমাজ সুস্থ সমাজ একটা গড়ে তোলা সম্ভব হবে।
আপনার নাম?
এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন খবরিয়া চব্বিশের পর্দায়। নমস্কার।
নার্সিং ট্রেনিং এর বিশাল সুযোগ দিচ্ছে Gautam college, recognised by Karnataka Nursing Council and Indian Nursing Council. ঠিকানা Manjunath Nagar, W O C road, Bangalore ten. Training শেষে থাকছে একশো শতাংশ চাকরির সুযোগ। ভর্তি নেওয়া হবে বিএসসি নার্সিং, যার শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য বিভাগে পাশ। এছাড়াও থাকছে জিএনএম নার্সিং, যার শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিকে যে কোনো বিষয়ে চল্লিশ শতাংশ নম্বর নিয়ে পাশ। ভর্তি চলছে প্যারামেডিক্যাল কোর্সেও, তিন বছরের কোর্স, যার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ। এখানে স্পোকেন ইংলিশেরও ফ্রি কোচিং দেওয়া হয়। পশ্চিমবঙ্গের অন্যতম প্রকল্প স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুযোগ নিতে যাওয়া ছাত্রছাত্রীদের জন্য ঋণ মেলার চিঠিও দেওয়া হয় এই কলেজ থেকে। পাশাপাশি বাঙালি খাবার, বাংলায় যোগাযোগ রাখার মতো ম্যানেজার সহ সমস্ত রকম সুবিধা প্রদান করা হয়। অত্যন্ত স্বল্প মূল্যের প্যাকেজে ভর্তির ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এখনই ভর্তি হতে যোগাযোগ করুন eight nine zero four eight six four one three one অথবা six two six three one six three seven eight three অথবা nine seven three four five double seven one six two এই নাম্বারগুলিতে।